আল্লাহ,
ছাগল কো?
এ ভাই কে ছাগল কো?
ছাগল কো?
এ ভাই কে ছাগল কো?
কালকে রাতে যে আমার বাড়িতে ছাগল চুরি করে নিয়েছে, ছাগল কো?
কে করেন? আমি তো ছাগল চুরি করে বাদ দিছি।
হ্যাঁ,
ছাগল চুরি করে বাদ দিছি।
কারা ছাগল চুরি বাদ দিছে?
আমি ছাগল চুরি করি না ভাই এখন।
হ্যাঁ, সত্য কথা ক, ছাগল কই রাখছস? নাহলে কিন্তু হাত পা বাইরে কিন্তু ভাঙে কিন্তু আজকে কিন্তু ক।
ভাই ভাই আমি ছাগল চুরি করি নাই ভাই, ছাগল চুরি আপনি পায়ে ধরি ভাই, আমি চোখ চিনা কইতাছি।
ছাগল কই রাখছস ক? ক। হ্যাঁ, তুই সারা ছাগল কার আমার বাড়িতে কারা ছাগল নিচ্ছে?
আমি ভাই এখন তবা বসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, ছাগল চুরি করি না
ছাগল কই রাখছিস সেটা ক।
ভাই কি হয়েছে?
কালকে রাতে আমার বাড়ি যায়, আমার বাড়ি থেকে ছাগল চুরি করে নিচ্ছে এই শালা চুর।
এটা চোরের সবাই জানে, এলাকা সবাই জানে।
ছাগল কই রাখছে কন? ছাগল বাই করে দে।
এই ছাগল কই রাখছিস ক?
ভাই। সত্য কথা ভাই, আমি ভাই 3-4 মাস ধরে ভাই আমি ছাগল চুরি করি, কোনোটাই চুরি করি না ভাই। আমি তবা বলছি ভাই, আমি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এলাকার সবাই জিজ্ঞাসা
নামাজ পড়তেছে
এলাকার সবাই জানে যে তুই মনের চোরা, তুই চুরি করস।
আরে মিথ্যা কথা শালা।
ভাই, আমি নামাজ পড়ি ভাই, চুরি করে বাদ দিছি।
সাধু সাধু হজে গেছিস না তুমি?
এটা ভাই চোখ চিনা করলাম, আল্লাহ আমার ভালো হয়ে কোনো লাভ নাই
না আজি হয়ে গেছো গা,
ভাই, ওই আগে চুরি করতো, এখন আবার কয়দিন ধরে নামাজ পড়তেছে দেখি।
না আজি হয়ে গেছো না, এলে সব দেয় আমি রং এলে
না ভাই।
যদি শুনাই নিয়া থাওয়া তাহলে দিয়ে দে, নাহলে আমরা গেলে কিন্তু মার
বঙ্গরে।
ক ছাগল কই রাখ, তুই ক ছাগল কোটায় বেচছস, আমি যা টেটে কিনে আমু ক।
দিব।
ভাই সত্য কথা ভাই, আমি আপনার ছাগল চুরি করি নাই
কথা ক, সত্যি করে ক।
ক আজকে কিন্তু ভাই, আজকে কিন্তু
বাইর করে দে।
ভাই, আমি ছাগল চুরি করি আল্লাহ, আমি ছাগল চুরি করি নাই ভাই।
এই সব মিথ্যা কথা করছ। ছাগল কই রাখছিস ক?
এ শুন, ছাগলটা কই বেচছস? হেরে বাইরে ক, বাইরে দরকার বলে টিয়া দিয়ে যায় ছাগল নেবো, তোর কিচ্ছুই কব না।
হ্যাঁ, কিচ্ছুই করবো না
আল্লাহ আমি ভালো হয়ে গেছি, আবার ছাগল চুরি মধ্যে বললাম আল্লাহ
তোর বলা চুরের বলা আল্লাহর টাকা আছে।
ভাই,
হ্যাঁ
ভাই আমি
বার করতেছি আমরা।
আল্লাহর টাকা আছে।
চুরি করে বাদ দিচ্ছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহটাই ভাই।
এই মনির, ওই
ভূতের মুখে রাম নাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
চুর ক ক ভাই আমার
যদি নিয়ে থাও দিয়ে দে, চালু করে ক শিকার দা।
ছাগল দে বেটা,
ভাই হ্যাঁ ভাই সত্য কথা নেই নাই ভাই, আমার চোখটা শুনে গেলাম ভাই।
হাজা করে কথা মনে
হাত আজকে ভেঙে তোর হাত আজকে হাত ছিঁড়ে এলাম কিন্তু একবার।
আল্লাহ
ক ক হ্যাঁ ছাগল
আল্লাহ ভাই সত্য কথা ভাই, আমি চুরি করি নাই ভাই, সত্য
হ্যাঁ, নিলে দিয়ে দে
আরাম তো তোরা ভালো এত করে বুঝাইতেছে, এতগুলো লোক বেটা
কথা ভাই।
ভাই আপনি ছেড়ে দেন, আমি ওকে পিটে ছাগল।
কথা ছাগল দিয়ে দে। না ভাই, ওরা পরে ওরে বান্ধি, ওরে বান্ধি পুলিশে দিব, সব কিছু করবো।
এই যে ভাই আমি মাটিটা শুনে গেলাম ভাই, আমি চুরি করি নাই ভাই, আমি চুরি করে বাদ দিয়েছি, আমি নামাজ পড়ি।
তুই সারা এলাকার মধ্যে কোনো চোর নাই, তুই সারা এই ছাগল কেউ চুরি করে নাই
আগে আমি চুরি করতাম, শিকার গেছি তো আগে চুরি করতাম, এখন চুরি করি না 4 মাস ধরে ভাই।
না। তোর তো আসলে ক ক ক ছাগল করে
ভাই। ওর এই হারাম দাদা, ক ক
আরে ছাগল ভাই বলে ছাগল চুরি করছে,
ক আমার ছাগল চুরি করে নিয়েছে, ছাগল চুরি করে নিয়েছে কালকে রাতে বড় খাসি রে
কোন ছাগল চুরি হয়েছে? আমরা কি ভালো করে খোঁজ খবর নিছে?
নিচে রে, মানে খুঁজে আশেপাশে সব জায়গায় খুঁজছি, এই শালা চুরি করে নিয়েছে।
আমরা ওই যে আবাসন দেখে গেলাম হাসেমের বাড়িতে, হাসেমের যে ছাগল আছে, হাসেমের ছাগলের সঙ্গে একটা ছাগল আই পড়ছে, একটা খাসি ছাগল। আপনি পিছনে একটু সাদা কালা কালা, উনি কি খুঁজতেছিলেন?
চুল পিছনে পিছনে চুল বড় বড়।
খুঁজে
হ্যাঁ আছে, চুল বড়
হ্যাঁ
দেখতেন ছাগল ঠিক কিনা।
বড় আছে। আপনি গেছিলেন তো ওইটা খুঁজতেন।
না
আপনার ছাগল কিরম?
খাসি যে চুল বড় বড়, ঘাড়ে একটু সাদা আছে।
এই যে ওইরকমই তো ছাগল লোকজন বই হয়েছে।
ভাই, আপনি অনাথ খবরে মারলেন।
আপনি তো না দেখে এই লোকটার মারতেছেন, ওইটার মধ্যে আপনার ছাগল দেয়।
ওরে কইলাম ওই আমি এখন কয়দিন ধরে নামাজ টামাজ পড়ে ওই।
আমরা জানি মানে না বুঝে আপনি একটা লোকের গায়ে হাত তুলছেন, সাথে সাথে আমরা উল্টো পাল্টা কথা বললাম, ওরে গায়ে
আল্লাহ।
এখন এই লোক আগে চুরি করতো, এখন তার দেন নাই, না দেখে এইভাবে
হাত তুললাম।
আগে চুরি করতো, এখন কয়দিন ধরে নামাজ পড়ে।
মাছ যদি করতেছে আপনি ভালো খোঁজ নিতেন। হাসে মারা খুঁজতেছে যে ছাগলটা কার, এটা
না না, এটা আপনি এটা অন্যায় করছেন মিয়া, এটা ভুল করছেন মিয়া। আমরা দেয়া দিয়ে আমরা গায়ে হাত তুললাম, উল্টো পাল্টা কথা বললাম মিয়া।
না ভাই, এই স্যারটা অসহায় মানুষ স্যারটা।
এটা পুরো নামাজ পড়ে কইতাছে, কানিতেছে।
না, ও তো চুরি করতো প্রতিদিন, ওই এলাকার মধ্যে ওই তো চুরি করে, সব চুরি করে।
আপনি সঠিকভাবে যাচাই বাছাই করবেন না মিয়া, না জানে হুটহাট করে
চুরি করতে আপনি তো ধরেন নাই, আপনি তো
হ্যাঁ
ধরতেছেন মিয়া।
ধরেন
না
চাচা
না, আগে চুরি করতো, এখন নামাজ পড়ে কয়দিন ধরে।
ঠিক আছে চাচা, না ধরে কি ভাই কর
আমরা না ধরে
চাচা শুনেন, আগে একবার মাছ চার খাইছি গরু চুরি করবা যায়, এর আমি চুরি করি না, তবে বলছি চুরি করা বাদ দিছি, কর আবার কি মাইটা দিল, চুরি করা বাদ দিছি
চাচা এই পোলাটা মারলো চাচা বন্ধ।
মানে আপনার ঘরের জন্য এটা লোক যে
আমি।
না
ভালো হবো, ভালো হইতে পারবো না, এই আপনার ঘরের স্বভাবের
ভালো আবার পাইতেছে
হ্যাঁ, তুই
কারণে
না না,
কান্দিস না।
দোষ আমাকে আসলে।
এলাকাতে ওই একমাত্র ওই চুর, যেখানে চুরি হয় ওই চুরি করতো।
তেও তো কইতাছে চুরি বাদ দিয়ে দিচ্ছে মিয়া, মাটি ধুয়ে কিরা কাটলো।
না না, ও তো বাদ দিছে, নামাজ কালাম পরে
চুরি করতো আসলে, এখন তো করে না, এখন তো আমরা ধরেনও না।
না ধরি নাই।
না, কয়দিন ধরে নামাজও পড়ে দেখি আবারই।
যে আপনি এটা করলেন, এটা
না, এটা অন্য, এটা ভুল হয়েছে কাকা, এটা ভুল হয়েছে ভাই, এটা ভুল হয়ে গেছে কাকা, মাফ করে দাও ভাই। তুমি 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 ভালো হয়ে যাও, ভালো হওয়া আনছো,
ভাই মাপসান একটা, মাপসান মাপসান ভাই, ভালো
এটা বাবা তুমি
ঠিক আছে।
মানুষ ভাই।
মাপ দিয়ে দেওয়া যেত না, আসলে বুঝতে পারে নাই, ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাফ করে দেন।
ধরেও নাই, বিরাট ভুল করছে।
না
আমরা তুলে এনে গায়ে হাত তুলি
হ্যাঁ
হ্যাঁ ভুল হবো।
তাহলে আমগুলো ভুল হবো। কি রে ঠিক ভুল ভুলতে
হ্যাঁ
ঠিক আছে ভাই, মাফ করে দাও।
দাদা আমরা তোমার উল্টা
তুমি ভালো হয়েছো যে
হ্যাঁ
পাল্টা কথা কইছি,
এটা সবাই ধন্যবাদ, এবং আর যাতে তোমাকে ধরা না পড়ে, আবার যদি তুমি ধরা পড়ো ভালো না হয়ে তাহলে কিন্তু ধুলাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো যাও গা। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, আমরা
ঠিক আছে।
বুঝো, পোলাবান আছে, পোলাবান গুলো মানুষ হবো।
না জানি তোমার গায়ে হাত তুলছি, আমরা ক্ষমা করে দিও।
হ্যাঁ মানুষ পোলাবান মানুষ করো বাবা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পোলাবান
ঠিক আছে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে কেউ ভালো হইতে চাইলে আমাদের ভুলের কারণে তারা ভালো হইতে পারে না।
বাবা, এটা
ও আগে চুরি করতো, এখন কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আগে চুরি করতে এখন করে না,
চুরি করে না। হ্যাঁ, এখন সে চাচ্ছে যে ভালো হবে। আমরা যে আজকে যে কাজটা ওর সাথে করলাম, এতে করে তার মনের ভিতরে একটা জিদ তৈরি হইতে পারে যে না, আমি ভালো হইতে চাইছি, আমাকে ভালো হইতে দিতেছে না, এখন পর্যন্ত আমার চোর বলেই সাব্যস্ত করতেছে, আমি ভালো হব না,
মানে আপনাদের জন্য ভালো হয়ে গেল।
হবো না।
ওরা আমাকে ভালো হতে দেয় না।
জি
আসলে সবাই কিন্তু এরকম না, অনেকে আছে আসলে দেখানো মানুষ দেখানো কাজ করে যে নামাজ পড়ে সে ভালো হয়ে গেছে, তারপরও চুরি করে, কিন্তু সবাই এরকম না। এই জন্য আমাদের কি করতে হবে, সঠিকভাবে যাচাই বাছাই করে একজনকে দোষারোপ করতে হবে।
জি,
আমরা এগুলো করি না, হুটহাট করে একজনকে দোষারোপ করি, মারধর করি, এটা কিন্তু ঠিক না। এই জিনিসগুলো সবাই খেয়াল রাখবেন। আর এতক্ষণ যা দেখলেন এটা সম্পূর্ণ একটা সাজানো গোছানো নাটক ছিল, এখানে কেউ চোর না, সবাই একটা অভিনেতা।
না না
আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
বুঝছি তো, না ভালো তো এটা আসলে, এগুলো তো আসলে ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।